আচ্ছা, স্টিল ফটো দিছো নি? এই স্টিল ফটো নিছে? এটা পরে নাও, বাই করো। বাই করে দেখাও, এটা তুমি এটা ভিডিও করেন, বাই করে দেখাও।
টুকরা টুকরা করে লেবো স্যার, যদি বাপে দেখতারে।
তোলে কিতা জামাই পাঠাইছে তোমারে?
না, না, বাপে যদি দেখতারে এটা ভিডিও স্যার, জামাইটা জিগানো পাইবো স্যার, ইগানো ফাইনাল লেবো। আমার বাপে আপনি না, না।
তোলে কি জামাই পাঠাইছে তোমারে? তোলে?
আমি একলা আছি। ও ম্যাডাম, কন্যা একটু বুঝে ম্যাডাম। জামাইটা টুকরা টুকরা করে লেবো স্যার।
হ্যাঁ, কিতা?
বাপের বাড়ি কেউ লগে মিল নাই স্যার, বাইক গাওয়াটা যদি জানে স্যার, জামাইটা টুকরা টুকরা করে লেবো বাপে আমার স্যার।
বাড়ি কো, বাড়ি কো, বাড়ি কই?
বাপের বাড়ি।
হ্যাঁ?
ইউনিভার্সিটি।
আর শ্বশুর বাড়ি?
খয়েরপুর।
তো কবে থেকে করো?
স্যার, এই আবার ফার্স্ট গেছি স্যার, আর গেছি না।
ফার্স্ট?
আর গেছি না স্যার, আর গেছি
কই থেকে মাল কই থেকে আনছো?
শিলচর স্যার, স্যার, ভিডিও
মাল কই থেকে আনছো?
শিলচর থেকে।
শিলচর থেকে? কতলা আনছো? কার লগে গেছো মাল আনতে?
আমি একলা, একলা।
একলা তুমি জানো?
স্যার, ও ম্যাডাম, ম্যাডাম, কন্যা ম্যাডাম, এটা তো না স্যার, ম্যাডাম, মারা লেবো জামাইটা আমার ম্যাডাম,
মারবো কেডা তোমারে?
আমার জীবনে জেল দিয়ে না, আমার বাপে মারা লেবো।
জামাই তোমার ফাইলে না তোমার তো, তুমি তো জেলে
আমাদের সিক্রেট এজেন্সি যেটা আছে, সেই এজেন্সি এবং আমাদের একটা যৌথ রেড করা হয় আজকে তেলিয়ামুড়া তিশাবাড়ি রেল স্টেশনের মুখটাতে। আমাদের কাছে খবর ছিল যে একজন lady contraband items like brown sugar নিয়ে যাওয়ার কথা। সেই সোর্স মোতাবেক আমরা জয়েন্ট অপারেশন করি এবং এখানে আমরা অপারেশন করার সময় একজন লেডিকে ডিটেইন করি, যার বাড়ি খয়েরপুর। তো ওনার পজেশন থেকে আমরা চারটা সফট কেস পেয়েছি।
স্যার, মানে এগুলো কি মাল এবং তার বাজার মূল্য কিরকম?
এগুলো ব্রাউন সুগার, বাজার মূল্য আনুমানিক 7 লাখ টাকা হবে।
আর কাউকে এমনি ধরা হয়েছে?
একজন লেডি ধরা হয়েছে এবং তদন্ত চলছে। তো as per rules and protocol আমরা এখন মানে যিনি লেডি পার্সন, ওনার নাম আমরা রিভিল করছি না।